সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
বাহ, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। মনির সঙ্গে দেখা হয়ে গেল, কিন্তু জান্নাত কোথায়? আমার তো জান্নাতকেই আগে দরকার।
মনি, জান্নাত, থামো তোমরা।
শুরুটা তো আমি করি নাই নাইলা,
তাহলে কি শুরু আমি করেছি? তুমি আমাকে কেন ইঙ্গিত করে কথা বলছো?
কারণ আমি দেখলাম তুমি জুতার ফিতা বাঁধার সময় তোমার চোখটা জুতার ফিতায় না, মাটির দিকে ছিল। কিন্তু আমার তো এখনো প্র্যাকটিস শেষ হয় নাই।
আমার জাস্ট 5টা মিনিট সময় লাগবে।
আচ্ছা বলো, কি বলবা?
একটা মিনিট। আমার এই শখের জিনিসগুলো আমি তোমাকে দিয়ে যাচ্ছি, নাও ধরো।
আমাকে দিয়ে যাইতেছো মানে কই যাইতেছো?
বিদেশে আমি নিজে থেকেই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
ও আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, ভালো থাকো।
আরে আমি চলে যাচ্ছি, তাতে তোমার কোনো অনুভূতি হচ্ছে না?
তুমি কি করবা না করবা এটা তো তোমার সিদ্ধান্ত, এখানে আমার অনুভূতি দিয়ে কি যায় আসে?
তারপরও তোমার জানার আগ্রহ নেই আমি কেন চলে যাচ্ছি?
আচ্ছা ঠিক আছে, বলতে চাইতেছো তাহলে বলো কেন চাইতেছো?
তোমাকে যখন থেকে না স্ট্যান্ড বাই দলে রাখা হয়েছে, আমার তখন থেকে একটা অনিশ্চয়তা কাজ করছে। আমি তোমাকে বোঝাতে পারবো না। আমার সবসময় মনে হয় যে তুমি আমাকে টপকে জাতীয় দলে চান্স পেয়ে যাবে।
জান্নাত, যার পারফরমেন্স সব থেকে বেশি ভালো হইব সেই জাতীয় দলে চান্স পাইব।
সত্যি করে বলো তো মনি, আমার জন্য তোমার একটুও মায়া হয় না?
না হইতেছে না।
কারণ তোমার আব্বার কথা শুনে আমি আগে যে ভুলটা করছিলাম এখন আর সেটা করব না। আর তোমার মতো মানুষরাই আসলে দেখায় দেয় কেন ভালো মানুষদের দাম নাই এই পৃথিবীতে।
আমি কোন দেশে যাচ্ছি সেটাও জিজ্ঞেস করবে না?
জান্নাত, আমার দেরি হয়ে যাইতেছে, আসি।
দুবাই যাচ্ছি, তবে কাজ করতে না, খেলতে। আমি দলেই থাকছি মনি, আর থাকবো। আর আমি দলে থাকা মানে তোমার স্বপ্ন কোনো দিন পূরণ হবে না।
একটা রাবারের সাপ দরকার আমার, এখনই কিনে নিয়ে আয়।
কি অদ্ভুত নাম্বার বিজি, নাম্বার বিজি। এতক্ষণ একটা মানুষের ফোন এঙ্গেজ থাকে। ডেফিনেটলি বড় বউয়ের সাথে রুশিয়ে রুশিয়ে গল্প করছে। স্টুপিড একটা। হ্যাঁ নাহিদ, এতক্ষণ ধরে লাস্ট 30 মিনিটস ধরে একটা মানুষের নাম্বার কিভাবে বিজি থাকে? মানে তোমার কি মনে হয় আমি জানি না তুমি কার সাথে কথা বলছিলে, ফোনের ওপাশে কে ছিল? দেখো আমি না খুব ভালো করে জানি ফোনের ওপারে কার সাথে তুমি কথা বলছিলে। চলে আসবো মানে? মানে তুমি বললেই আমি চলে আসবো? আমি কি এখানে শখে থাকছি? আরে বোঝার চেষ্টা করো বাবা, এই বাড়িটা, এই বাড়ির মানুষগুলোকে দিয়ে বেচিয়ে সবগুলোকে রাস্তায় নামাবো, তা না হলে আমার নাম আলিয়া। ওকে ঠিক আছে, আমি তাড়াতাড়ি শেষ করব, রাখছি। Take care baby.
Alia, তোমাদের বাচ্চা আছে আমাকে বলনি তো?
আমার বাচ্চা আছে মানে? কে বলেছে আপনাকে?
এই যে মাত্র তো কথা বললে, বেবি ডাকলে।
আন্টি, আমি নাহিদের সাথে কথা বলছিলাম।
ওহ তাই বলো। এই তোমাদের আজকালকার জামাইয়ের বউয়ের এই ঢং দেখলে না আমি বাঁচি না। নাও চা নাও।
Thank you so much. এই চায়ের এখন খুব দরকার ছিল।
এটা কি বানিয়েছেন? চা নাকি করলার জুস? চিনি দেননি?
সে কি, তুমি না মোটা হয়ে যাবে বলে মিষ্টি খাও না, জোর করে খাওয়াতে হয়।
মিষ্টি খাই না সেটা আলাদা বিষয়, তাই বলে চা একটু চিনি দিবেন না? এইভাবে লিকার খাওয়ার মানে আছে কোনো?
ইচ্ছে করেই চিনি দিই। আগে মিষ্টি মুখ করার উপলক্ষ তৈরি করো, তারপর যত খুশি চায়ে চিনি খেও।
এসব কি বলছেন আপনি? যান তো চিনি নিয়ে আসেন, যান।
পারবো না।
পারবেন না মানে? আন্টি আপনি কিন্তু ডে বাই ডে।
কি বলো, থামলে কেন? বলো আমি কি? যখন যেটা বলছো আমি করছি। আমার মতো নিবেদিত প্রাণ কাউকে পাবে আর?
শোনেন আন্টি, টাকা দিলে না আপনার মতো এরকম হাজারটা সিতারা বেগমকে আমি পাবো। ওই যে কথায় আছে না, ভাত ছিটালে কাকের অভাব হয় না।
আমাকে তুমি কাকের সাথে তুলনা করলে? এই মেয়ে, তুমি আমাকে কয় টাকা দিয়েছো? কয় টাকা দিয়েছো বলো? কয়টা টাকা অ্যাডভান্স দিয়ে মুখে বড় বড় কথা, কাজের কাজ তো কিছুই করতে পারো না। তুমি না আসলে একটা খালি কলসি। কথায় বলো না, খালি কলসি বাজে বেশি।
রুনা বাড়িতে আসলে ওদের দল আরো ভারী হয়ে যাবে। এখন সিতারা খালাকে হাতছাড়া করা যাবে না। আন্টি আসলে আমি কথাটা আপনাকে এভাবে বলতে চাইনি। আরে এত অল্পতে রেগে গেলে হবে? একটু মাথাটা খাটান, মাথাটা খাটিয়ে আরেকটা শয়তানি বুদ্ধি বের করুন।
আচ্ছা, আর কত শয়তানি বুদ্ধি বের করব? আমার তো বয়স হয়েছে নাকি? আচ্ছা, ইন্টারনেটে সার্চ করে দেখো না কোনো শয়তানি বুদ্ধি পাওয়া যায় কিনা।
ইন্টারনেটে শয়তানি বুদ্ধি কোথায় পাবো?
ওই যে আজকাল কি যেন একটা বেরিয়েছে না, এই যে সমস্যা লিখে দিলেই সমাধান চলে আসে।
ওয়েট, আপনি কি চ্যাট জিপিটির কথা বলছেন? ও মাই গড আন্টি, আপনি না মানে।
দাঁড়াও দাঁড়াও, আমি খুলছি। আরে রুনা, তুমি তো দেখছি হাসপাতালে গিয়ে পর্দানসীন হয়ে গেছো, মাথায় স্কার্ফ।
সবাই তো তোর মতো চোখের পর্দা মনের পর্দা ছাড়া মানুষ না রে সিতু।
আসলে মামার অপারেশনের কারণে চুল কাটতে হয়েছে তো।
ও তাই বলো, শুনলাম অপারেশন ঠিকঠাক মতো হয়েছে। রুনা, তুমি কি আমাকে চিনতে পারছো?
না তো, কে আপনি?
আগের কথা বাদ, আমি আজ থেকে সবাইকে নতুন করে চিনতে চাই খালা।
দাদু ভাই, তোমার আর চিন্তার কিচ্ছু নেই, মামুনি এখন সম্পূর্ণ সুস্থ।
শুধু সুস্থ না, রুনা এখন অনেকটা বুদ্ধিমান। কি সুন্দর তোকে চমকে দিল না?
কিন্তু আমার তো বিশ্বাসই হচ্ছে না, রুনাকে দেখে তো আগের মতো ভ্যাবলাই মনে হচ্ছে।
তোর চিন্তায় কি আসে যায় বলতো? আরে রুনা এখন এতটাই সুস্থ, 20 বছর আগে ও যে আইন বিষয়ে পড়াশোনা করেছিল না, সেই আইনের ধারা টারা সব হুবহু মনে আছে ওর।
বলিস কি আপা? রুনা, হ্যাঁ রুনা, তুমি আবার আইন নিয়ে কবে পড়লে?
কেন খালা? মা বললেন না 20 বছর হয়ে গেছে।
জানো মামুনি, কয়েকদিন আগে আমাদের বাড়ির দলিলটা পাওয়া যাচ্ছিল না, আমরা তো ভেবেছিলাম যে চুরি হয়ে গেছে। তুমি সীতারা দাদু ভাইকে বলে দাও তো, চুরির শাস্তি কি আছে আইনে?
দণ্ডবিধির ধারা 379-তে অপরাধ হলো চুরি। যদি কেউ অন্যের অজান্তে চুরি করে তারপর ধরা পড়ে, তখন 411 ধারা অনুযায়ী তাকে গ্রেফতার দেখানো হয়। এই ধারায় দোষী সাব্যস্ত হলে অপরাধীর শাস্তি 3 বছরের সশ্রম কারাদণ্ড কিংবা।
রুনা, রুনা, ওর সঙ্গে এত কথার কি দরকার? তোমার শরীর এখনো দুর্বল, চলো তো ঘরে চলো।
হ্যাঁ মামুনি চলো।
আসো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে।
বাবা বলেন কবুল।
Welcome, welcome Runa.
Alia এখানে কবে, কিভাবে?
রুনা, রুনা শান্ত হও, তুমি আগে বসো তো এখানে, বসো বসো, শান্ত হও, মাথা ঠান্ডা করো।
সরি মামুনি, আসলে তোমাকে বলা হয়নি, তোমাকে বলার মতো অবস্থাও ছিল না। তুমি হাসপাতালে থাকা অবস্থায় আলিয়া আন্টি আমাদের বাড়িতে এসেছে।
কেন, কি চায় ও?
কি আবার সম্পত্তির ভাগ? তোমার মতো আলিয়াও তো সাদিকের বউ, তাই না?
সীতু, এত কথা কেন বলছিস তুই? এখানে আমি আছি তো নাকি?
রুনা, এই আলিয়া এসেছে সাদিকের বউ হিসেবে ওর ভাগের অংশ নিয়ে যাওয়ার জন্য।
আশ্চর্য মাম্মি, আপনারা রুনাকে এমন ভাবে বলছেন মনে হচ্ছে যে আমি এই বাড়িতে এসেছি কোনো বেআইনি অবৈধ কাজ করার জন্য। সম্পত্তির ভাগ চেয়ে কি আমি খুব খারাপ কোনো কাজ করে ফেলেছি?
খুব ভালো কিছুও তো করনি।
দাদু ভাই, এখন এসব কথা থাক না, মামনিকে উপরে নিয়ে চলো।
এক্স্যাক্টলি, রুনাকে বিশ্রামের সুযোগ না দিয়ে তোমরা এখানেই কথা বলা শুরু করে দিয়েছো।
যেটা শুরু হয়ে গেছে সেটা শেষটা আমি করে দিচ্ছি। আলিয়া, তোমাকে এই বাড়ি ছেড়ে যেতে হবে।
বাপরে, আসতে না আসতেই রুনা আলিয়াকে বের করে দিতে চায়, একেবারে ধর তক্তা মার পেরেক।
সো স্যাড রুনা, তোমার কাছে এই ধরনের কোনো কথা কিন্তু আমি আশা করি।
মামনি, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না, চলো তো ভেতর চলো।
আয়ান একদম ঠিক কথা বলেছে, এই আপদ সহজে যাবে না, ওকে নিয়ে পরে ভাববো। এসো তো, তোমার বিশ্রামের দরকার। এসো, আস্তে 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 মা, আস্তে। আপদ এসে জুটেছে একটা।
দেখলাম তো ওদের দল ভারী হয়ে গেছে, এখন আমাদের কাজও বেড়ে যাবে।
আমি বলি কি আলিয়া, এখান থেকে তোমার আশা ছেড়েই দাও। মনির সাথে এখন যোগ হয়েছে রুনা, তুমি এখানে আর সুবিধা করতে পারবে বলে মনে হয় না।
এত সহজে তো আমি ছাড়বো না। রুনা হাসপাতাল থেকে এসেছে, এই সুযোগটাকেই কাজে লাগাতে হবে।
রুনার হাসপাতাল থেকে আসার সুযোগটা কাজে লাগাবে মানে কিভাবে?
জান্নাত জুনিয়র মাশরাফি।
কে আপনি?
চমকাবার কিছু নেই, আমার নাম সামিউল, ক্রিকেট বোর্ডের অফিসার।
ও স্যার, আপনি এখানে কোনো কাজে এসেছিলেন?
হ্যাঁ, কাজে এসেছি। বসো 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 বসো।
আসলে স্যার আপনাকে তো আগে কখনো দেখিনি।
দেখা তো কথাও না, আমি তো অন্দরমহলের লোক। আমি ক্রিকেট বোর্ডের কমিউনিকেশন অফিসার। অফিসের ভেতরেই ম্যাক্সিমাম টাইম কাজবাজ করি, বাইরে খুব একটা বের হওয়া হয় না, এজন্যই দেখোনি। তবে এবার তোমাদের ক্রিকেট টিমের একটা স্পেশাল দায়িত্ব দিয়ে আমাকে পাঠানো হয়েছে।
কি স্পেশাল দায়িত্ব স্যার?
এই যে তোমাদের ক্রিকেটারদের মধ্যে যদি কোনো ঝামেলা থাকে তাহলে আলোচনার মাধ্যমে সেই ঝামেলা মিটমাট করা, আর যদি কোনো আগাছা থাকে তাহলে সেই আগাছা টুপ করে তুলে ঝেড়ে ফেলে দেওয়ার পরামর্শ দেয়া বোর্ডকে।
তার মানে মনির ব্যাপারে যদি স্যারকে বুঝিয়ে বলা যায়, মনির বাদ পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
জান্নাত,
স্যার
তোমার পারফরমেন্স আমি দেখেছি, এক্সেলেন্ট পারফরমেন্স করছো তুমি গত এক বছর ধরে। আর কি স্ট্রাগল করে তুমি দলে জায়গা করে নিয়েছো, তোমার প্রশংসা না করে পারছি না।
thank you sir, thanks a lot.
Most welcome. আচ্ছা জান্নাত, ওই একটু আগে দেখছিলাম যে তোমরা একটু হইচই করছো, এক্সাইটেড, কি কারণে বলো তো?
আর বলবেন না স্যার, ওই যে আশেপাশের ঝোপঝাড় থেকে মানে হুট করে একটা সাপ আমাদের ডাগ আউট ঢুকে পড়েছিল, ওটা দেখেই মেয়েরা একটু ভয় পেয়ে গেছিল।
রিয়েলি? কিন্তু মনির চোখে মুখে তো কোনো ভয় দেখলাম না।
ওর কথা বাদ দেন স্যার, ওর মতন সেলফিশ এই গ্রুপে আর একটাও নাই।
Wait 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 wait, point to be noted. তুমি ঠিক কি কারণে মনিকে সেলফিশ বলছো বলো তো?
স্যার আমি তো বলবো, কিন্তু বোর্ডের কেউ যদি দেখে আমি এসব বলছি।
বলো। আহা, তুমি এটা নিয়ে একদম ভেবো না, তোমার নাম কেউ জানবে না। বলো।
স্যার মনিরা সবকিছুতেই বাড়াবাড়ি করে, ও সবসময় নিজের স্বার্থটা বোঝে। দলে চান্স পাওয়ার জন্য ও যে কোনো কিছু করতে রাজি আছে।
হ্যাঁ, মনির সঙ্গে তোমার ঝামেলার কথাটা মিডিয়ায় বেশ রমরমা ভাবে চাউর হয়েছে। এক্সাক্ট ঝামেলাটা কি বলো তো?
স্যার আসলে ঝামেলাটা মনেই শুরু করেছে।
হুম
আমি না নাইলাপুকে বুঝিয়ে তাকে প্র্যাকটিসের জন্য নিয়ে আসলাম, এখন মনির কারণে আমি নিজেই প্র্যাকটিস করতে পারছি না।
হুম হুম
আর শুধু তাই না, মানে দলের অন্যান্য মেয়ের উপরে ওকে অনেক জোর খাটাতে চেষ্টা করে।
Point to be noted. মানে মনি জোর খাটাতে চেষ্টা করে, কোন ক্ষমতা বলো? মানে নাইলার সাপোর্ট ছাড়া তো এটা সম্ভব না।
আপনি ঠিকই বলেছেন স্যার, নাইলাপুই এটার জন্য একমাত্র দায়ী। আর তাছাড়া বিশ্বকাপটা বাইরে সেট হওয়ার পর থেকে না নাইলাপু মনিকেই বেশি গুরুত্ব দিচ্ছে।
আমি শিওর যে 7 নম্বর পজিশনটার জন্য আমার যতই যোগ্যতা থাকুক না কেন, নাইলাপু মনিকেই খেলাবে।
ওকে, আমি বিষয়টা বোর্ডে রিপোর্ট করব।
প্লিজ স্যার একটু দেখেন না, বিশ্বকাপের আগেই মনির বিরুদ্ধে যদি একটা ব্যবস্থা নেওয়া যায়।
অবশ্যই দেখতে হবে, দলের এই অবস্থা নিয়ে তো আর দলকে বিশ্বকাপ খেলার জন্য পাঠানো যায় না। তবে জান্নাত, ছোট্ট একটা সমস্যা তো রয়ে গেল।
কি সমস্যা স্যার?
এটা কিন্তু বাড়াবাড়ি হচ্ছে মনি। আমি দলের ক্যাপ্টেন, আর তুমি আমাকে বোঝাচ্ছ আমি কি করব আর কি করব না।
নাইলা, তোমারে বুঝাইতে না, আমি মনে করাই দিতেছি যে সেখানে আমাদের কাজটা কি।
খেলোয়াড়দের মানসিকতা ঠিক রাখার জন্য ঘোরাঘুরি করা, শপিং করারও দরকার হতে পারে।
চ্যাম্পিয়ন গ্রুপে আমি আর যাব না মা। একবার যেখানে দুই পক্ষেরই বিশ্বাস ভঙ্গ হয়ে গেছে, সেখানে আর নতুন করে যাওয়াটা বোকামি হবে মা। আমি বরং অন্য কোথাও নতুন করে নতুন কোনো কিছু শুরু করব।